শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের কি সন্ধ্যাবেলা চা খাওয়া সবার হয়ে গেছে? আর আমি তো চা খাই না, আমার কোনো চায়ের নেশা নেই। আচ্ছা চলো, আমি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করার জন্যে রান্নাঘরে আসলাম। দেখো কি রেসিপি শেয়ার করব। এর আগের দিন তোমাদের সাথে চিলি চিকেন শেয়ার করেছি, আজকে আমি শেয়ার করব চিলি ফুলকপি। তো চলো চিলি ফুলকপিটা আমি কিভাবে শেয়ার করছি তোমাদের সাথে, কিভাবে করছি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখো প্রথমেই আমি ফুলকপির পকোড়াটা করে নেবো, মানে বড়াটা আমি করে নেব। দেখো ফুলকপি আমি একটু ভাপ দিয়ে নিয়েছি গরম জলে। এবার আমি তার ব্যাটারটা তৈরি করব। প্রথমে কর্নফ্লাওয়ার নিয়েছি এর মধ্যে। এবার আমি এর মধ্যে দেব এক চামচের থেকে একটু কম তোমার তো চালের গুঁড়ো দিলাম। এবার এক চামচের থেকে একটু কম ময়দা দিলাম। সব দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আর একটু ময়দা দিলাম আমি, আর একটু ময়দা আর একটু চালের গুঁড়ো সবই দিলাম। দিয়ে এবার ব্যাটারটা তৈরি করব। এবার এর মধ্যে আমি দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প করে, আর দেব গোলমরিচের গুঁড়ো অল্প, সামান্য একটু দেবো গোলমরিচের গুঁড়ো, কেন আমার কফিটা অল্প, মেয়ের জন্য শুধু করছি আমি। এই যে নুন দিলাম পরিমাণ মতন, সামান্য একটুখানি দু চারটে চিনিও দিলাম। সব দিয়ে এবার ব্যাটারটাকে আমি গুলে নেব। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেবো আগে। বেশি পাতলা করব না, একটু ঘনর মধ্যেই থাকবে, কেন বড়াটা তো তৈরি করতে হবে ফুলকপি দিয়ে। আর একটু লাগবে জল। দেখো ব্যাটারটা আমি তৈরি করে নিয়ে আবার ফিরে আসছি পরবর্তী স্টেপে। দেখো বন্ধুরা, আমার ব্যাটার তৈরি করে এর মধ্যে কফিগুলো আমি দিয়ে দিয়েছি, ছোট ছোট টুকরো করে নিয়েছি, ওগুলো ভাপ দিয়ে রেখেছিলাম, ব্যাটারের মধ্যে আমি দিয়ে দিয়েছি। এবার এক এক করে আমি বড়াগুলো ভেজে নেব। এবার কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। কড়াই আমার গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার একটু বাড়িয়ে দিলাম গ্যাসটাকে, তেলটা গরম হতে সময় দিতে হবে। দেখো এইবার তেলটা গরম হলে আমি এর মধ্যে এক এক করে ফুলকপিগুলো ব্যাটারে চুবিয়ে সব এক এক করে বড়া ভেজে নেব। ফিরে আসছি পরবর্তী স্টেপে। দেখো বন্ধুরা, আমি দিয়ে দিয়েছি ফুলকপিগুলো সব ব্যাটারে চুবিয়ে এক এক করে। এবার বড়াগুলো ভেজে নিই, ভেজে নিয়ে তারপরে আমি দেখাচ্ছি কিভাবে কী করতে হবে।
বেশি লাল লাল করে ভাজার দরকার নেই বড়াগুলো, একটু লাল কম হলেও অসুবিধা হবে না। দেখো এক পিঠ আমার হয়ে গেছে, আরেক পিঠ আমি আমি উল্টে আরেক পিঠ ভেজে নিচ্ছি। দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আরেক পিঠ সব উল্টে দিলাম। আরেক পিঠ হলে পরে এরপরে ফিরে আসছি আমি। এবার দেখো বন্ধুরা, আমার বড়াগুলো সব ভাজা হয়ে গেছে ফুলকপি। এবার কড়াইতে ভাজা তেলটা রয়েছে, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেখো রসুন একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, তিনটে রসুন, তিন টুকরো রসুন আর আদা ছোট্ট এক টুকরো আর কাঁচা লঙ্কা দুটো। এগুলো আমি তেলের ওপরে প্রথমে দিয়ে দেবো। দিয়ে আগে একটুখানি ভাজা ভাজা করে নেব ভালো করে, এগুলোকে নাড়াচাড়া করে ভেজে নেব। এই দেখো গ্যাসটাকে সামান্য একটু বাড়িয়ে দিচ্ছি, আগে এগুলো একটু ভেজে নিই। তারপরে এই দেখো পেঁয়াজ আমি পাতলা পাতলা করে খোলার থেকে ছাড়িয়ে রেখেছি, আর ক্যাপসিকাম ছোটো ছোটো টুকরো করে রেখেছি, একটা টমেটো ছোটো ছোটো টুকরো করে রেখেছি। এবার এগুলো দেব। এটা ভাজা হয়ে গেলে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো সব একসঙ্গে দিয়ে দিচ্ছি। এবার এগুলো দিয়ে পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো দিয়ে সব দিয়ে একবারে ভেজে নেবো। এবার দেখো এবার সব সব কটা একসঙ্গে আমি ভেজে নিচ্ছি। গ্যাসটাকে আমি কমিয়ে রাখলাম, পুড়ে যাবে না হলে। হ্যাঁ, সামান্য একটু নুন দেব এবার এতে, একটু নুন দিচ্ছি। নুন দিয়ে এবার ভালোভাবে একটু ভেজে নিচ্ছি লাল লাল করে, হালকা লাল, বেশি ডিপ লাল হবে না, এই বাদামি কালার মতন করে নেব। আবার একদম না ভাজলে পেঁয়াজগুলো শক্ত শক্ত থেকে যাবে। ভেজে নিয়ে পরবর্তী স্টেপে ফিরে আসছি। এবার দেখো বন্ধুরা, আমার হালকা বাদামি করে পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো সব ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিচ্ছি টমেটো সস, সব অল্প অল্পই দেবো। Tomato sauce, red chilli sauce, রেড চিলি সস দিলাম। এবার দেবো গ্রিন চিলি সস। দেওয়া গেল গ্রিন চিলি সস। এবার দেব সয়া সস, সয়া সসও দিয়ে দিলাম। এবার আমি সব দিয়ে একসঙ্গে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, দেখো চিনি দিয়ে দিলাম। নুন তো আমি আগেই দিয়ে দিয়েছি। গ্যাসটাকে এবার একটুখানি বাড়িয়ে দিচ্ছি। এবার ভালো করে কষিয়ে নেবো এটাকে। কষিয়ে নিয়ে এবার আমি জল ঢেলে দেবো। আর একটু নাড়াচাড়া করে কষিয়ে নিই, তারপরে আমি জল ঢেলে দেবো। আমার কষানো হয়ে গেল। এবার আমি এতে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিলাম। এবার আমি বড়াগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। বড়াগুলো দিয়ে গ্যাসটা আমি একটু বাড়িয়ে দিলাম। এবার আমি কড়াইটাকে ঢেকে দেব। দেখো কড়াইটাকে আমি ঢেকে দিচ্ছি, তারপরে ফুটে উঠুক, পরে তোমাদের কাছে আবার ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, ইয়েটা ফুটে উঠেছে ঝোলটা, আমি ঢাকা খুলে দিয়েছি। এবার গ্যাসটাকে একটু কম মানে সিমে করে দিয়েছি, পুরোটা না, মিডিয়ামে রেখেছি গ্যাসটা। এই দেখো আর একটু ফুটুক ঝোলটা, আর একটু ঘন হবে, তারপরে আমি গ্যাসটাকে অফ করে দেবো। আমার মেয়ের আবার এটা ভালোই বলো তোমরা কি খারাপই বলো জানি না, ও যে ওই এক তরকারি দুবেলা খাবে না, ওবেলায় করেছি মানে রাত্রিবেলা অফিস থেকে এসে খাবে ফুলকপি আলুর ডালনা, আবার কালকে অফিসে যদি টিফিনে দিই বলবে মা এক তরকারি আমার দুবেলা ভাল লাগে না খেতে, তা তুমি একটু নতুনত্ব কিছু করে দাও। ওর জন্যে দুরকম করতে হয় আমার। আর ওবেলা আমি সময় পাইনি বলে রান্না করতে পারিনি, ওবেলা তিন রকম ভিডিও করেছি, যার জন্য আমার এটা করা হয়নি, মানে সন্ধ্যাবেলা এখন করছি। এবার কাল তো অফিসে নিয়ে যাবে, এবার যেহেতু ফুলকপি আলুর ডালনা রাত্রিবেলা অফিস থেকে এসে খাবে, কালকে অফিসে টিফিনে নিয়ে যাবে রুটির সাথে ফুলকপি চিলি, চিলি ফুলকপি নিয়ে যাবে কালকে, ওর জন্য চিলি ফুলকপিটা করা। ওর জন্যই আমার নিত্য নতুন রান্না করতে হয়। একরকম রান্না খাবেও না, ভালোবাসে না একরকম দুবেলা খেতে, যার জন্য দুবেলা দুরকম আমার করতে হয়। নাহলে তো তোমাদের দাদার আমার তো কোনো ঝামেলা থাকে না, একবার করে রেখে দিই। এবার মেয়ে খেতে চাইলে তো সেখানে আমি না করতে পারবো না, সন্তান তার জন্য আমার সবার আগেই করতে হবে, তাই না?
এবার দেখো আমার ফুটে উঠেছে। আর আমার মেয়ে হচ্ছে খুব আমার আদরের, ওর কোনো কথাই আমি ফেলতে পারি না, যার জন্যে বিশেষ করে খাওয়া দাওয়ার ব্যাপারে কিছু বললে তো আমি ফেলতেই পারি না, আমি নাই বলতে পারি না। হাজার আমার কষ্ট হলেও আমি ওকে করে দিই, দেওয়ারই চেষ্টা করি যতটুকু পারি। এবার আর একটু ঝোলটা শুকা। তোমরা কে কে ভিডিওটা দেখছো বা কোথা থেকে দেখছো সেটা আমাকে কমেন্টে জানাবে। আমার ভিডিওটা কার কেমন লাগলো সেটাও কমেন্টে জানাবে। আর আমি ভিডিওগুলো যে ছাড়ি তোমাদের ভালো লাগে কিনা সেটাও কমেন্টে জানাবে। আর আজ তাহলে আসি, কাল আবার নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে আবার হাজির হব তোমাদের সামনে। বাই।